এবছর মুর্শিদাবাদ জেলার তেতাল্লিশতম জঙ্গিপুর মহকুমা বার্ষিক প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজক ছিল ফরাক্কা সার্কেল বা চক্র।
হ্যাঁ দাদা, ঠিক আছে,
এই প্রতিযোগিতার সার্বিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল আজ ফরাক্কা প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজের ময়দানে।
আমাদের পিরামিড শুরু হচ্ছে।
ক্রীড়া প্রতিযোগিতা মাঠের সজ্জা ছিল অভূতপূর্ব, অনুপম, যা আজকে জঙ্গিপুর মহকুমা প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতার কনভেনার ফরাক্কা চক্রের এসআই সংবাদ মাধ্যমের সামনে সরাসরি ব্যক্ত করলেন।
অতিথিরা
ফরাক্কার বিডিও জুনাইদ আহমেদ সাহেব জানালেন, ফরাক্কা চক্র আজ যা ব্যবস্থা করছে তার জন্য চাকদে ফরাক্কা।
এসে গেছেন, তাদের সকলের উদ্দেশ্যে আমরা এক মিনিটের।
অভিজ্ঞ বর্ষিয়ান নেতা মইনুল হক বলেন, যারা এই মাঠের ব্যবস্থাপনা করেছেন তাদের তিনি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছেন। বিধায়ক মনিরুল ইসলাম বলেন, ফরাক্কাতে যেভাবে খেলাধুলা ও সাংস্কৃতিক জগতের প্রচলন রয়েছে তাতে তিনি অত্যন্ত আনন্দ ও গর্ব অনুভব করেন। নাম না করেও কলেজ প্রতিষ্ঠাতা আবুল হাসনাত খান সম্পর্কে তিনি বলেন, তিনি যেখানেই থাকুন শান্তিতে থাকুন, আজকে ওনার জন্য আমরা এই মাঠটি পেয়ে গর্বিত। শারীরিক, মানসিক, চারিত্রিক সমস্ত দিক দিয়ে গঠন করার জন্য খেলাধুলা অত্যন্ত প্রয়োজনীয়। তিনি সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
আপনারা এক সারিতে না দাঁড়ালে মাঠের মধ্যে এলে বা গার্ড অফ অনার ঠিকঠাক দেওয়া সম্ভব হবে না।
সকল এসআই যারা আছেন, আপনাদের পরে আমরা আবার বরণ পর্বটা সারবো। আপনারা যদি দয়া করে মাঠে প্রবেশ করেন এবং আমাদের বরণ পর্ব চলতে থাকবে। মার্চ পাসের আওয়াজ যেনারা দেখবেন তো। আচ্ছা, অতিথিদের আমরা কয়েকজনকে বরণ করে অতিথি বরণ পর্ব চলবে। হ্যাঁ, মূল মূল অতিথিদের বরণ করে নিয়ে আমরা মার্চ পাস শুরু করে দেবো।
माँ के पेट से मरघट तक है तेरी कहानी, पग पग प्यारे दंगल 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 दंगल। सूरज तेरा चढ़ता ढलता गर्दिश में करते हैं तारे दंगल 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 दंगल। माँ के पेट से मरघट तक है तेरी कहानी, पग पग आती थी हम चुनौती है रे, सामने खड़ी घूर के परी आंख दिखलाती है तो आंख से उसकी आंख मिला के भिड़ जाने का नाम है प्यारे दंगल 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 दंगल। सूरज तेरा चढ़ता ढलता गर्दिश में करते हैं तारे दंगल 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 दंगल। सपनों पे करना जितने मुंह उतनी बातें, गौर कितनों पे करना। आज लोगों की बारी जो कहीं पहले लेते, तेरा भी दिन आएगा उस दिन हिसाब चुका के रहना। हर भेड़ की हाहाकार के बदले शेर की एक दहाड़ है प्यारे।
প্রচন্ড শারীরিক সক্ষমতার পরিচয়, একজন তার কাঁধে একজন শরীরগুলো এরকম করে ঝুলে আছে, তার উপরে বাচ্চাকে নিয়ে আরেকটি স্কুল, মানে প্রত্যেকেই ছোট, প্রচন্ড ব্যালেন্সের খেলা। এখানে শরীরটা হয়তো সব জায়গায় পায় না, তারপরেও জোরে হাততালি দেওয়া উচিত একটা কিন্তু।
বসো। আরে মনিরুল, বসো।
আমাদের বরণ পর্ব চলতে থাক, ম্যাডামরা অতিথি বরণের দায়িত্বে যারা আছেন বরণ করে নিন। টিআই এবং এসআই স্যার ম্যাডাম যারা উপস্থিত আছেন সকলকে করে নিন। ক্রীড়াময় প্রদর্শন করলো তাদের জন্য সকলে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। নিউ ফারাক্কা হাই স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ জোরে হাততালি দিতে বলছেন এমএলএ সাহেব, কিন্তু দেখছেন কিন্তু উনি সব। হাততালি দিলে শরীর ভালো থাকে, কারণ আমাদের নার্ভগুলো সচেতন হয়, সেই জন্যই হাততালি দেওয়ার রেওয়াজ, আনন্দ তাতে বেড়ে যায়। জোরে হাততালি দিন, কার্পণ্য করার কোনো নিজের ভালোর জন্য। এবং অতিথি বৃন্দ আছে উপস্থিত, সাংবাদিকদের ধন্যবাদ। উপস্থিত আছে আমাদের আমার ভাতৃতুল্য অভিজিৎ সহ অন্যান্য বিভিন্ন সাংবাদিকরা, তাদেরকে ধন্যবাদ। যারা বরণ করে নেওয়া হচ্ছে বিধায়ক মনিরুল ইসলাম মহাশয়কে। আমাদের তেতাল্লিশতম মহকুমা ক্রীড়া প্রতিযোগিতায় তাকে আমরা এই মঞ্চ থেকে স্বাগত জানাচ্ছি। তার গৌরবময় উপস্থিতি আমাদের আনন্দ দান করেছেন। তার হাতে পুষ্পস্তবক তুলে দেওয়া হচ্ছে।
আমাদের ব্যান্ড থেকে তাকে আহ্বান করে নিয়েছে, তার জন্য একটি আসন মঞ্চের সামনের দিকে একটি আসন ছেড়ে দিতে হবে। বিডিও সাহেব, আপনি বিডিও সাহেব আসুন। আমরা মঞ্চ সাহেবকে আহ্বান জানাচ্ছি। আমাদের বিভিন্ন
প্রথমে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, আমাদের এসআই ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি।
পাঁচশো উনিশ পাঁচশো উনিশ চেস্ট নাম্বার
এই সাব ডিভিশনের খেলা সাব ডিভিশনের খেলা আমার জানা মতে আর কি মনে হচ্ছে প্রথম এখানে নিয়ে এসছে।
ওটি সিল হয়ে যাবে।
আমরা গর্বিত এবং আনন্দিত এখানে এত সুন্দর সাব ডিভিশনের খেলা আমাদের গোটা সাব ডিভিশনের ছেলেমেয়েরা এসছে, শিক্ষক শিক্ষিকা এসছে। আমাদেরকে আমন্ত্রণ করার জন্য আমি এসআই ম্যাডামকে ধন্যবাদ জানাবো। আমাদের বিডিও সাহেব আছে, আমাদের প্রাক্তন বিধায়ক সাহেব আছে, সকল শিক্ষক শিক্ষিকা আছে। এই মনোরমা পরিবেশ গড়ে তুলতে মানে অক্লান্ত পরিশ্রম পরিশ্রম করেছে আর কি। তাদেরকে আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে যেটাই এই মনোরমা পরিবেশকে তৈরি করার জন্য যারা মেহনত করেছে, কষ্ট করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
নেক্সট ইভেন্ট কল করুন স্যার, কল রুমে যারা আছেন কল করুন, কন্টিনিউ করুন, ইভেন্ট বলবেন।
এবং আমি চাইব যে আমাদের যে ফারাক্কার যে ঐতিহ্য আছে, মান সম্মান আছে, আমাদের প্রাক্তন এমএলএ সাহেব বললেন আমাদের এই নুরুল হাসান কলেজের যে প্রাণপুরুষ ছিলেন, তিনি আমাদের দুনিয়াবি মায়া ত্যাগ করে চলে গেছেন।
অভিভাবক যারা রয়েছেন আমাদের এই বাচ্চাদের টেন্টের সামনে, তাদের কাছে অনুরোধ, আপনারা নির্দিষ্ট জায়গায় বসে যান।
উনি যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে দোয়া করবো, প্রার্থনা করব।
বলছোড়া করে দিন, বলছোড়া কলরুমে যে আছেন বলছোড়া বিভাগ খ বালক বালিকা অ্যানাউন্স করুন।
আমি সমস্ত আমার সাব ডিভিশনের যারা শিক্ষক শিক্ষিকা আছেন এবং ছাত্রছাত্রীদের আমি সকলের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি।
সাগরদিঘি পূর্বের গাইড টিচার আমাদের অ্যানাউন্সমেন্টে এখানে আসুন।
এত সুন্দর একটা মহতি প্রোগ্রাম, এদের খেলাধুলার মাধ্যমে এলাকার নাম উজ্জ্বল করুক, সর্বোপরি ফারাক্কার নাম উজ্জ্বল করুক, আমাদের সাব ডিভিশনের নাম উজ্জ্বল করুক, জেলার নাম উজ্জ্বল করুক এবং রাজ্য স্তরে যাক, রাজ্য স্তরে গিয়ে আমাদের দেশের নাম উজ্জ্বল করুক, অলিম্পিকে খেলুক।
স্বেচ্ছাসেবক যারা রয়েছেন আমাদের বাচ্চাদের টেন্টের সামনে কোনো অভিভাবককে ওখানে আসতে দেবেন না। অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আপনারা অযথা ওখানে ভিড় করবেন না। আমাদের যারা শিক্ষক মহাশয়রা রয়েছেন তারা যথেষ্ট এ বিষয়ে ইয়ে আছেন, তারা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেবে।
আমরা চাইব খেলাধুলা একটা এমনই জিনিস, এখন আমরা আমাদের যুগে মোবাইল ছিল না যখন আমরা লেখাপড়া করেছি আর কি। এখন মোবাইলের যুগে বুঝতে পারছেন, হোয়াটসঅ্যাপের যুগ, ফেসবুকের যুগ।
যারা ফার্স্ট সেকেন্ড থার্ড কিপিং করছেন তারা, তাদেরকে বলি ফার্স্ট পাঁচ, সেকেন্ড তিন এবং থার্ড এক পয়েন্টের
এই মোবাইলের কিছু ভালো দিক আছে তো মোবাইলের কিছু খারাপ দিক আছে আর কি। তা আমরা
বয়েজ না
মানে
হিসাব হবে।
গার্লস একটু বলে দিন,
পাঁচ তিন এক।
যুগের সঙ্গে তাল মিলাতে গিয়ে কিছুটা অসুস্থ হয়ে পড়ছি আর কি।
বয়েজ না গার্লস সেটা একটু বলে দিন।
শরীর চর্চা মাঠমুখো আমরা হতে পারছি না।
যাদের খেলায় পুরস্কার বিতরণীর জন্য নাম পাঠিয়েছেন তারা বয়েজ না গার্লস, কি কি কোন ইভেন্ট হচ্ছে একটু জানতে চাইছি।
তো এবছর আমি লক্ষ্য করছি সব দিকে খেলাধুলা কিন্তু মানুষ মাঠমুখী আবার হচ্ছে। কিছুদিনের জন্য বিভ্রান্তি হলেও মানে আমরা আবার মাঠমুখী হচ্ছি। মাঠমুখী হলে কী হবে, শরীর চর্চা থাকলে শরীর সুস্থ থাকে, মস্তিষ্ক ঠিক থাকে, লেখাপড়া ভালো হয়, ঘুম ভালো হয়, অসামাজিক কাজে আমরা লিপ্ত হব না, আমরা দীর্ঘমেয়াদী বেঁচে থাকতে পারবো এবং সুস্থ পরিবেশ দিতে পারবো, সুস্থ সমাজ দিতে পারবো। তো যাই হোক, এখানে আমাদের এসআই ম্যাডাম এসছে, ওনার উদ্যোগে এত বড় একটা প্রোগ্রাম চলছে। আমরা অতিথি হিসেবে এসেছি। আমি একটা বার্তা দিলাম আমার ফারাক্কা সার্কেলের মধ্যে যারাই শিক্ষক শিক্ষিকা বা আমাদের নেতৃত্বশালীর লোক এখানে আমন্ত্রণ করেছে আর কি, তাদেরকে সর্বত্রভাবে সাপোর্ট করতে বললাম। কারণ বাইরে থেকে এসছে আমাদের অতিথি, আমাদের অতিথিদের আপ্যায়ন করা, তাদের সঙ্গে ভালো ব্যবহার করা, তারা যেন কোনো রকমভাবে দুঃখ কষ্ট না পায় এবং বাচ্চা বাচ্চা এস বাচ্চা ছেলেরা এসছে, যত্ন সহকারে যেন যেভাবে নিয়ে এসছে সেভাবে যেন নিজের গার্জেনের কাছে নিজের ছেলে মেয়েদের পৌঁছে দেওয়া হয়। তারপরেও যদি কোনো রকমের কিছু ঘটে তা আমরা আছি আর কি। তা আশা করি ম্যানেজমেন্ট ঠিক আছে আর কি, তা আমরা কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটতে দেবো না। এবং এখানে খেলাধুলা যেটা নিয়ম কানুন আছে, এখানে রেফারি আছে, ম্যানেজমেন্টের লোক আছে, ওরাই খেলার যে ফয়সলা হবে আর কি, তার ফয়সলা চূড়ান্ত সিদ্ধান্ত কোনো ওনারাই নেবেন। এখানে কারোর মতামত নাও নেওয়া উচিত আর কি। তাহলে শৃঙ্খলাবদ্ধভাবে আমরা খেলাটা সম্পূর্ণ করতে পারবো। তো সকলকে আপনাদেরকেও ধন্যবাদ, আপনারাও সহযোগিতা করছেন। আপনারা খেলা উপভোগ করুন এবং অপরকে খেলা উপভোগ করার সুযোগ করিয়ে দেবেন। শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। সকলের ইংরেজি নতুন বছরের জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আসুক, এই কামনাই করব।
জঙ্গিপুর মহকুমা
দায়িত্ব আছে তাদেরকে লিখিত দিয়ে যাবেন।
বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার দায়িত্ব ফারাক্কা সার্কেল পেয়েছে।
অফিসিয়ালস থেকে এটা অনুরোধ করা হচ্ছে, যখন স্টার্টিং হচ্ছে মাইকে কথা বলিয়েন না, আমাদের প্রবলেম হচ্ছে, না হলে আমরা খেলা বন্ধ করতে বাধ্য।
আমি মনে করি ফারাক্কা সার্কেলে যারা অর্গানাইজ করেছে, আমি মনে করি দুর্দান্তভাবে মাঠ থেকে শুরু করে সমস্ত কিছু সব কিছুই সঠিকভাবে হয়েছে। আমি তার জন্য তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাননীয় মন্ত্রী আখরুজ্জামানের এখানে আসার কথা ছিল, যেহেতু পঁচিশ তারিখে ডেটটা ছিল, ওটা পরে আঠাশ তারিখ হয়েছে। ও পঁচিশ তারিখের জন্য প্রস্তুতি ছিল, আজকে ব্যস্ততার জন্য আসতে পারেনি। আমাদের মাননীয় জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান সাহেব কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে। আমি আশাবাদী যে তারা যেভাবে সমস্ত কিছু প্রস্তুতি নিয়েছে, আমি মনে করি সব দিক থেকেই
ফরাক্কা চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা কলেজের উপরে গিয়ে ওখান থেকে নিজের নিজের শিক্ষা বন্ধুর কাছ থেকে কুপনটা সংগ্রহ করে নেবেন দুপুরবেলা খাবারের।
আজকের এই প্রতিযোগিতা সাকসেসফুল হবে। আমি তাদের সকলের সফলতা কামনা করছি। তাদের
হ্যালো, যারা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে কোন গ্রুপে, সেটা আপনারা যদি একবার করে বলে দেন তাহলে আমাদের সুবিধা হবে।
নিশ্চয়ই সামনের দিনে ফারাক্কা
হওয়ার পর পরই বলে দেবেন, তাহলে আমাদের বুঝতেও সুবিধা হবে।
যেভাবে আমাদের যে মাঠ, নুরুল হাসান কলেজের যে মাঠ, এখানকার যে পরিবেশ, আমার মনে হয় মুর্শিদাবাদ জেলায় এত ভালো পরিবেশ পাওয়া যাবে না। আমি জেলার কথা বলছি, সাব জেলার কথা বলছি।
যোগাসন এবং জিমন্যাস্টিক্সের পর্ব
তাই সামনের দিনে।
যাতে জেলা ওয়াইজ এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা যাতে হয়, বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা তো আমাদের বারবারই তো বহরমপুরে হয়।
যোগাসন এবং জিমন্যাস্টিক্স।
আমরা আশা রাখব যে ফারাক্কায় যদি দায়িত্ব দেওয়া হয় তো আমাদের এখানকার যারা রয়েছেন, এখানে যারা দায়িত্বে আছেন, মিথুন থেকে অপূর্ব, হেদায়তুল, সালাম, এই কী বলে শ্যামল মিশ্র, সকলেই আছে। আমার মনে হয় যে জেলা পর্যায়ে যদি প্রোগ্রাম হয় তো ফারাক্কা সেটা করতে পারে, এইটুকু আমি বলব।
এর সম্পূর্ণ কৃতিত্ব আমার সার্কেলের শিক্ষক শিক্ষিকা এবং আমার অফিস স্টাফ।
প্রতিযোগিতা পঁচাত্তর মিটার দৌড়।
ওনাদের অক্লান্ত পরিশ্রম, কালকে রাত্রি বারোটা অবধি ওনারা প্রায় কাজ করেছে। ওনাদের অক্লান্ত পরিশ্রমে এত সুন্দরভাবে সেজে উঠেছে ফারাক্কা নুরুল হাসান কলেজের মাঠ, যেখানে আজ প্রায় আমি জয়েন করেছি এই সার্কেলে একুশ সালে, তার আগে কবে হয়েছিল আমার সঠিক জানা নেই, তবে যেটুকু জানতে পারছি প্রায় বারো বছর পরে সাব ডিভিশন স্পোর্টস আবার ফারাক্কা সার্কেলে হচ্ছে।
প্রথম আয়েশা খাতুন, দ্বিতীয় নূর সাইবা খাতুন, তৃতীয় জিন্নাত খাতুন।
এবং আমি নিজে খুব গর্বিত যে আমি উপস্থিত থাকাকালীন এখানে কনভেনার হিসেবে থাকতে পারছি।
প্রতিযোগিতায় আমাদের অতিথিদের দিয়ে পুরস্কার প্রদানের জন্য যেতে বলছি।
সকলকে ধন্যবাদ জানাই, এটুকুই বলতে চাই। আর আশা
প্রথম
আজকে ম্যাডাম কোন কোন চক্রের হচ্ছে?
করছি বাচ্চারা খুব ভালোভাবে পারফর্ম করবে এবং গার্জেনদেরকে আমি এটুকুই অনুরোধ করব, পড়াশোনার পাশাপাশি খেলাধুলোও ওরা যেন চালিয়ে যেতে পারে, সেই জন্য ওদেরকে সহযোগিতা করে।
বিভাগ ক বালিকা পঁচাত্তর মিটার দৌড়। প্রথম আয়েশা খাতুন, গোপালগঞ্জ প্রাথমিক বিদ্যালয় সুতি চক্র।
ম্যাডাম, আজকে কোন কোন চক্রের আজকে খেলা চলছে এখানে আজকে?
এখানে জঙ্গিপুর সাব ডিভিশনে টোটাল আটটা চক্র আছে, সেই আটটা চক্রের খেলা এখানে চলছে।
দ্বিতীয় নূর সাইবা খাতুন, গোপালনগর প্রাথমিক বিদ্যালয় ফরাক্কা চক্র।
ফারাক্কা, ধুলিয়ান, সুতি ওয়ান, সুতি, রঘুনাথগঞ্জ, রঘুনাথগঞ্জ পূর্ব, সাগরদিঘি এবং সাগরদিঘি পূর্ব, এই আটটি চক্র।
তৃতীয় জিন্নাত খাতুন, জঙ্গিপুর ভিক্টোরিয়া প্রাথমিক বিদ্যালয় রঘুনাথগঞ্জ চক্র। পুরস্কারটি দেওয়া।
যেমনটি আপনি বললেন, আজকে আমরা তেতাল্লিশতম বার্ষিক মহকুমা স্তরীয় এখানে ক্রীড়া প্রতিযোগিতাতে এখানে সম্মিলিত হয়েছি। এর আগে আমরা ফারাক্কা স্কুলে এখানে আমাদের ব্লকে প্রোগ্রামটা করেছিলাম। আজকে পুরো এবার ফারাক্কা চক্রটাই সিলেক্ট হয়েছে পুরো সাব ডিভিশনে। এবং আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় এমএলএ সাহেবকে, আমাদের এক্স এমএলএ সাহেব, এখন সহসভাপতি রাজ্য তৃণমূল কংগ্রেসের এবং ব্লক প্রেসিডেন্ট, আমাদের এসআই ম্যাডাম আর বিভিন্ন যারা জেলা পরিষদের মেম্বাররা এখানে উপস্থিত হয়েছিলেন এবং যারা যারা এখানে ছাত্রছাত্রী এবং তার অভিভাবকরা সবাইকে যে ওনারা কোঅপারেট করে দিয়ে এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করেছেন। আপনারা যেমন জানেন যে কোনো প্রোগ্রাম খুব ভালো মাঠ বা খুব ভালো এ দিয়ে হয় না, কোনো প্রতিযোগিতার পিছনে সবসময় সহযোগিতা লাগে।
Two hundred metre run, বালক খ বিভাগ, last call.
তো আমি দেখেছি যে এখানে খুব ভালোভাবে সহযোগিতা করেছেন প্রত্যেকটা মানে চক্রের মাস্টারমশাইরা বাচ্চাদেরকে এখানে নিয়ে এসেছেন।
Imran Sheikh, Arnab Sheikh, Soumyadip Das, Sanju Majhi, Sahil Sheikh, Abdul Rahman, Saheb Akter, Bhowmik Hazra, যাদের নাম ঘোষণা করা হলো স্টার্টিং লাইনে চলে এসো।
তারা খুব ভালোভাবে ড্রেস পরে পার্টিসিপেট করেছে যাতে আমরা চিহ্নিত করতে পারি, হ্যাঁ ডিফারেন্ট ব্লকগুলোকে আলাদা করতে পারি।
অশোক দা, দুশো মিটার খ বিভাগ স্টার্টিং পয়েন্টে পৌঁছে দেন।
এবং আমি এক লাইন জাস্ট এটাই বলতে চাই যে একটা বোর্ড বড় আগে।
তারপরে প্রস্তুত থাকবে বালিকা খ বিভাগ দুশো মিটার রান।
লুকমান ছিলেন, উনি একটা কথা বলেছিলেন যে স্বাস্থ্যকে ঠিক রাখতে বা সুস্থ থাকতে গেলে এক লাইনের প্রেসক্রিপশন কি আছে? এক লাইনের প্রেসক্রিপশন উনি দিয়েছিলেন যে পাটা গরম থাকলে মাথাটা ঠিক থাকে। তো তার মানে হলো যে আমরা যদি খেলাধুলো করি, মাঠে যদি হাঁটাহাঁটি করি, ফুটবল খেলি, ক্রিকেট খেলি, যত পাকে আমরা ব্যবহার করব তত শরীরটা ফিট থাকবে।
আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশনের সময় ব্যান্ড পার্টি যাবে, তাই
আমিও দেখেছি আমার ছোটোবেলায় আমি সন্ধ্যাবেলা প্রচুর খেলতাম, ব্রেনটা তারপরে ছটা থেকে দশটা অবধি ইনটেক নিত। তো আশা রাখি যে প্রত্যেকটা ছাত্ররা যারা আছে এখানে তারা খুব ভালোভাবে এখানে পিরামিডে পারফর্ম করেছে এবং স্পোর্টসেও পার্টিসিপেট করছে। এখান থেকে যারা উত্তীর্ণ হবে তারা এখান থেকে সাব ডিভিশন থেকে ডিস্ট্রিক্ট লেভেলে, এবার আমরা স্টেট লেভেলে মিটিংটাও এখানে মুর্শিদাবাদে বা বহরমপুরে হবে। তো আমার একটাই কামনা যে ফারাক্কা এগিয়ে যাক, সব কটা ফিল্ডে ভালো করুক, চাক দে ফারাক্কা।
আমাদের বিধায়ক মনিরুল ইসলাম সাহেব একটি পুরস্কার তুলে দিচ্ছেন।